ঈদের সময় এরকম পছন্দের খাবার খেতে কার না ভালো লাগে বলেন বন্ধুরা? সবার ভালো লাগে, তাই আমিও খেয়ে নিচ্ছি। তো বাসায় এটা বিকেলবেলা নিয়ে এসেছিলাম, সেটাই খাওয়া হয়েছে। বাবু বলতেছিল বারবার যে ফুচকা খাবো। আর এর ফাঁকে কিন্তু আমি একটু রেডিও হয়ে নিচ্ছি, কারণ সন্ধ্যার সময় চা না খেলে ভালো লাগে। যেহেতু ঈদের পরের দিন, তো একটু ঘোরাঘুরি। এটা হচ্ছে বগুড়া নিশ্চিন্তপুর। তো এখানে এটা হচ্ছে লাবিব হোটেল। তো অন্ধকারের কারণে মানে সন্ধ্যার পর এটা বোঝা যাচ্ছে না যে হোটেলটার নামটা আমি মেনশন করে দিব। তো এখানে সবাই অনেকে চা খেতে আসে, এখানকার চাটা অনেক বেশি টেস্টি। তো আমরাও এসেছি আর বেবি একটু ঘুমাই গেছে। তো যাই হোক, তারপর বাসায় চলে আসলাম। আর জান্নাতি এখানে খাবার হচ্ছে রেডি করতেছে। তো সবাই একসাথে বসে খাওয়া দাওয়া করব, বুঝতেই পারতেছো বন্ধুরা। তো কুরবানির ঈদ হচ্ছে গরুর মাংস বেশ কয়েকদিন থাকবে, এক সপ্তাহের মতো সবাই খাবে, শুধু মাংস আর মাংস। তো তাই গরুর মাংস রেখে, তো গরুর মাংস প্রত্যেক সন্ধ্যায় থাকবে প্রত্যেকের ঘরে। তো যাই হোক, এই যে মাংসটা কিন্তু খুবই টেস্টি হয়েছিল। তো জান্নাতি গরম করতেছে, আমি একটু ভিডিও শ্যুট করতেছি আর আমার ফ্রেন্ডদের সাথে গল্প করতেছি। আর আমার শাশুড়ি মা এখানে আরও কিছু মাংস সেদ্ধ করে রাখছে। আর এখানে হচ্ছে ভাত রান্না করা হয়েছে। আর এদিকে কি যেন আরও একটা মাংস হচ্ছে মানে উঠাই দিছে, সেটাও হচ্ছে হচ্ছে। তো যাই হোক বন্ধুরা দেখো, তো কুরবানির ঈদ মানে হচ্ছে শুধু খাওয়া দাওয়া, মানে আড্ডা হই হুল্লো এটাই। আর তারপরেও কিন্তু মানুষ বাড়িতে বসে নাই, তারপরেও বাইরে যাচ্ছে, আনন্দ ফুর্তি করতেছে, খাওয়া দাওয়া করতেছে। যেহেতু চা খেতে গেছিলাম, তো সেখানেই দেখতে পারলাম যে অনেকের ভিড়, সবাই ঘোরাফেরা করতেছে। তো যাই হোক বন্ধুরা, আপনাদের ঈদ কেমন কাটলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আলহামদুলিল্লাহ আমাদের ঈদ অনেক অনেক বেশি ভালো কেটেছে। তো সবাই সবার জন্য দোয়া করি, সবাই সবার পাশে থাকি, সবাইকে সাপোর্ট করি, এই হচ্ছে কামনা। আর হচ্ছে আপনি শুধু লাইক দিয়ে চলে যাবেন না, কারণ অবশ্যই আপনি একটা কমেন্ট রেখে যাবেন যাতে আপনার পেজ ঘুরে আসতে পারি। এই যে বেবিটা দুষ্টুমি করতেছে, এখন খেলনা কিনে যাচ্ছে। যাই হোক, আজকের ভিডিওটি এই পর্যন্ত। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। তো দেখা হচ্ছে নেক্সট একটি ব্লগে। তো সেই পর্যন্ত শুভকামনা সবার জন্য বন্ধুরা।